নমস্কার বন্ধুরা, villfood সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হবে একটা চিকেনের রেসিপি। চিকেনের রেসিপি তো সচরাচর আমরা সবসময় নর্মালি খেয়ে থাকি, আর এই গরমের মধ্যে একটু কিন্তু টক টক খেতে কিন্তু সবারই বেশ ভালো লাগে। এর আগের দিন আপনারা দেখেছেন আম কাসুন্দি চিকেন, অনেক রেসিপি আমাদের আছে। আজকে যে চিকেনের রেসিপিটা হবে সেটাও কিন্তু আম দিয়েই হবে, কিন্তু অন্যভাবে। গরমের মধ্যে যদি বেশি মশলা দিয়ে চিকেন খেতে না ইচ্ছা করে তো এইভাবে কিন্তু অবশ্যই আপনারা চিকেন বানিয়ে খেতে পারেন, আর খেতে কিন্তু খুবই টেস্টি। মা বানাবে, চিকেনটা আম দিয়েই হবে। কিভাবে বানাচ্ছে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে, আম লাগবে যেহেতু আমটা আগে পাড়া হোক গাছ থেকে, তারপরে আজকে তো আর ঝড় হয়নি, আর সেদিন ঝড় হয়েও আমরা আম পাইনি। আজকে গাছ থেকে পাড়া হোক, গাছ থেকে পেরে তারপরে আম দিয়ে চিকেন হবে।
আজকে
আর গরমের মধ্যে একটু টক টক হলে বেশ ভালোই লাগে।
ঝড় হয় নাই, তাও দেখো কত আম নষ্ট হয়েছে গাছতলাতে, অনেক প্রচুর আম পড়ে গেছে। এই যে এগুলো সব শিল পড়েছিল, এই যে শিলের দাগ, সব এরকম আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আর বোটটা শুকিয়ে যাচ্ছে, নিয়ে পড়ে যাচ্ছে।
এগুলো কাঁচা মিঠা। তুমি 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 এগুলো কাঁচা মিঠা।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মিঠা না, না এটা কাঁচা মিঠা না, এটা টক আম, এটা টক আম। চলো আমরা আম পেড়ে নিই না, দেখো কষ পড়বে কিন্তু চোখের নিচের দিকে তাকায় নাও। এই যে কি নাও নিচের দিকে, এই তো, বাহ খুব সুন্দর।
করে হ্যাঁ,
হ্যাঁ দেখো, আর লাগবে না, আর লাগবে না, পাঁচটা হয়ে গেছে, ছটা।
মা
ওরে বাবা রে,
কদম পাতা, আম কুড়াও, আম কুড়াও, ঝড় হয়েছে, আম কুড়াও। উ যে আরেকটা নিয়ে আসো, উ যে উ যে উ যে নিয়ে আসো।
নিয়ে আসো।
আনারসটা দেখছে না বড় হচ্ছে।
ওই দেখো, দেখো বড় হয়ে গেছে।
এই দেখ মুসম্বিগুলো রাজা, মুসম্বি এই ডালটা একটু বেঁধে দিতে হবে।
আর না না
ঠাকুমা এখনো আসেনি, ঠাকুমা চলে আসবে একটু পরে। ঠাকুমার পুতি এতদিন আমাদের বাড়িতে ছিল, আজকে বাড়ি যাচ্ছে, বাড়ি গেল, তাই জন্য ঠাকুমা পৌঁছে দিতে গেছে।
করো, মন দিয়ে লেখাপড়া করো। এখনো আঠি হয় নাই, আঠিটা যে বার করে দিই ভিতরে বীজটা। এই চারটে আমি দেব, বীজগুলো ছাড়াইনি, তারপরে ঘষে বেটে নেব। সব তো সাজাই নিয়ে বসে গেছি, কিন্তু লঙ্কাটা তো আনা হয় নাই। তা চলেন আগে লঙ্কাটা নিয়ে আসি, তারপরে একসঙ্গে সব বাটাবাটি দেখায় মাংসটাকে আমি ভালো করে মাখায় রেখে দেবো। চলেন লঙ্কা আনি।
ভিতরে প্রচুর লঙ্কা হয়েছে, ভিতরে আর ঢুকলাম না, ধারের থেকে এই যে নিয়ে নিলাম লঙ্কা, কাঁচা পাকা মিলিয়ে। ধনেগুলো তো পেকে গেছে, কেটে ঘরের মধ্যে রেখে দিয়েছে। এইবার আবার নতুন নতুন করে কটা গাছ হয়েছিল সেগুলো যে ধনে হয়ে গেছে। তো এর থেকে পাতা আমি বেছে বেছে নেব। অনেক কটা গাছ আছে, এই যে ভেতরে কটা গাছ আছে, পেকে গেছে, পড়ে গেছে। এই ধনে পাতার কি সেন্ট! এই মাংসটা রান্না করতে গেলে ধনে পাতা আগে দরকার। ধনে পাতা দিলে ধনে পাতার একটা গন্ধটাই খুব সুন্দর লাগে। ধনে পাতা তোলা হয়ে গেছে, এবার যাই। এবার আম আমি ছেঁচে নেব। বাবা কি সুন্দর আওয়াজ হয়। অনেক সময় এই গরমে চিকেন কেউ খেতে চায় না। আজকে আমি যেভাবে রান্না করব এইভাবে আজকে আপনারা একটু রান্না করে খেয়ে দেখবেন। এক পিসের জায়গায় দুই পিস খেতে পারবেন, দেখবেন একটা স্বাদই আলাদা, খুব সুন্দর লাগবে খেতে। এরকম করে এই যে আমগুলো একবার থেতো করে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আরও দুইখানা নিয়ে নিই, সব কটাই দিয়ে দেবো। চারটে আম নিচ্ছি এখানে, একটু আদা আর এই কটা রসুন আগে থেকে আমি ছুলে নিছিলাম। আদা আর রসুনটা ছেঁচা হয়ে গেছে, এবার তুলে নিই। আজকে মিহি করে বাটবো না, এই যে এরকম করে বেটে দেবো। ধনে পাতাটা যে কেটে নিচ্ছি, কুচি কুচি করে কাটবো। কি সুন্দর।
টক আম, ওই টক আম লাগবে।
এবার এই সর্ষেটা বেটে নেব আর কাঁচা লঙ্কা এবার বেটে নিচ্ছি। একবারে মিহি করে বেটে নেব যাতে সেকতে না হয়। এবারে বাটাটা দিয়ে দিচ্ছি।
সব বাটা মশলাগুলো দেয়া হয়ে গেছে। এবার নুন হলুদ সব দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ। শুকনো লঙ্কাগুলো আমি একটু পোড়াই নিয়েছি, এবারে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিই, দুই ভাগ করে করে দেবো, এরকম করে ভেঙে ভেঙে দেবো। এবার দেবো সর্ষের তেল, অল্প দেবো, সর্ষে দেয়া আছে ওই জন্য। এবার সুন্দর করে মেখে নেব। এর আগে আমরা আম কাসুন্দি চিকেন করছিলাম, সেইটার এক স্বাদ, আজকেও কিভাবে রান্না করছি দেখেন, এটাও কিন্তু আর এক রকম স্বাদ। ধনে পাতাটা ভাবছিলাম কুচি কুচি করে দেবো, তা ভাবলাম যে না কুচি কুচি করবো না, বেটে দিলে খুব সুন্দর হবে, মাংসের মধ্যে বেশ আধ ঘন্টা রেখে দেবো, মাংসের মধ্যে ঢুকবে, খেতে ভালো লাগবে। তাই ধনে পাতাটা আমি বেটে নিয়েছি, ওইটা দিয়ে দেবো। সুন্দর করে মেখে নেব। মাংসর কালারটা কি সুন্দর হয়েছে, কাঁচা লঙ্কা আছে না, কাঁচা লঙ্কা সবুজ আবার।
খেতেও ভালো লাগবে।
হ্যাঁ, এবার আধ ঘন্টা ঢেকে রেখে দেবো, আধ ঘন্টা পর রান্না করব। আধ ঘন্টা হয়ে গেছে, মেখে রেখে দিচ্ছি। এবার উনানটা ধরাচ্ছি। এবার শুকনো কড়াইতে আমি একটু জিরে আর ধনে ভেজে নেব, একটু হাতে ঘষে দেবো। এবার দেবো জিরে। এবার তেল দিচ্ছি, মাংসটা চাপাবো। মাখানো মাংসটা এবার দিয়ে দিচ্ছি। কত জল বেরোয় গেছে। আবারও ঢাকা দিয়ে দেবো। এবারে ভাজা মশলাটা বেটে নেব।
আরে তোর ঠাকুমা কি ঘরের মধ্যে বসে রয়েছে?
ঠাকুমা বলছে খুব গরম লেগে গেছে আজকে।
গরম লেগে গেছে,
হুম।
কষানো হয়ে গেছে। দেখেন তলাটা বেশ একটু ধরে ধরে গেছে। এইবার জল দিয়ে দেবো, এইটুক জলই হয়ে যাবে, বেশি ঝোল ঝোল করবো না তো। মাংস হয়ে গেছে। এবারে যে ভাজা মশলার গুঁড়ো করেছিলাম এই গুঁড়োটা দিয়ে দেবো এবার। খুব এবার নামাই নেবো।
দেশি রুই এত খাটাখাটনির পরে এই যে ধরে নিয়েছি। এ কি কালার,
টাটকা মাছ কেমন দিলাম পুকুরে, একদম ছক্কা দিলাম।
সেই মাছটা। হ্যাঁ,
এটা বুঝতে পারি না যেটা ভুল মেরে দেবে।
পেটিটা বাই করে নি, ডিম হয়ে গেছে এই দেখেন কি সুন্দর পিসগুলা দেখেন। হ্যাঁ দেখো কাকিমা, হ্যাঁ মাছ কাটা হয়ে গেছে, দেখো পিসগুলো দেখো হয়েছে।
ও গুরুদাস, মাছ কাটা হয়ে গেছে? কই? হ্যাঁ, সাংঘাতিক পিস করছো তো।
হ্যাঁ এটা একটু সামান্য হয়েছে, আর এই লেজাটাও সেই।
হ্যাঁ, ভালো হয়েছে। দাও, আমি ধুয়ে নিচ্ছি, তুমি কেটে দাও, আমি ধুয়ে নিয়ে। মাছটা ধরে নিয়ে এসে বলছে ভাজা খাবো। আমি মাংস হয়েছে তার আর মাছ লাগবে কেন? কাটা হয়ে গেছে, আমি এবার ধুয়ে টুয়ে যাই ভাজা করি গা।
তো আপনারা বন্ধুরা রান্না দেখলেন, কত সুন্দর একটা রান্না চিকেনের। তো একঘেয়েমি স্বাদ চেঞ্জ করার জন্য কিন্তু এই মাংস রান্না করে খাবেন অবশ্যই বাড়িতে। তো গরম গরম মাংস, টাটকা ধনে পাতার গন্ধ আর আমের টেস্ট, আহা দারুণ। চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।
এটা রুটি দিয়ে খেতে দারুণ লাগবে, রুটি ভাত যা দিয়ে খাবেন, হ্যাঁ যে কোনো পরোটা।
নান পড়া।
সুপার। সর্ষে দেওয়া আছে, সর্ষের একটা বেশ সুন্দর ঝাঁঝ উঠছে। সবাই কিন্তু বন্ধুরা একবার ট্রাই করবেন এভাবে চিকেন। এই আমের সময় এখন বাজারে যেখানে সেখানে আম পেয়ে যাবেন, যাদের নেই। আর এভাবে সর্ষে আর ধনে পাতা দিয়ে অবশ্যই ট্রাই করবেন, সুপার একটা রান্না। ধনিয়া চিকেন যেরকম রান্না হয় একই জিনিস, শুধু তার মধ্যে আম আর সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে। দারুণ। শুকনো লঙ্কাটা পুড়িয়ে দেওয়া হয়েছে, পোড়া শুকনো লঙ্কার কিন্তু আলাদা একটা স্বাদ, তো সেটা একটা আলাদা সেন্ট বেরোচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। আমি শুধু খেলাম বন্ধুরা, ভাত দিয়ে একটু পরে খাবো, একটু দেরি হবে ভাত খেতে আজকে আমাদের।